প্রিয় ইটাহারবাসী সহ সমগ্র বিশ্ববাসী, দেশবাসী, সম্মানিত মুসলমান সমাজকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ জানাচ্ছি। দীর্ঘ এক মাস ধরে সিয়াম কেয়াম সাধনার পরে এই আজকে খুশির ঈদ এসছে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভুলিয়ে দিতে সকল বিবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উপলক্ষে আমি সবারই জীবনে অনাবিল সুখ আসুক, শান্তি, সমৃদ্ধি, খুশি আসুক, এই দোয়া আমি।
সকলকে ঈদের শুভেচ্ছা। আজ ভারতবর্ষের সমস্ত জায়গায় ঈদ উৎসব পালিত হলো, তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলও আর আমাদের উত্তর দিনাজপুর জেলাতেও শান্তিশিষ্টভাবে ঈদ পালিত হয়েছে। কিছু কিছু বাইরে ইসরায়েল।
সোমবার পবিত্র খুশির ঈদ। ইটাহারের রামনগর কামারডাঙ্গা পবিত্র ঈদগাহ ময়দান সহ বিভিন্ন এলাকার ঈদগাহ ময়দানগুলো সাজিয়ে তোলা হয় ও সকাল সকাল নামাজে অংশ নেন মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ। এদিন ইটাহারের বিধায়ক তথা রাজ্যের সংখ্যালঘু সভাপতি মোশারফ হোসেন ইটাহার থানার গুলন্দর 2 অঞ্চলের সীমন্তপুর ঈদগাহ ময়দানে সাধারণ সাধারণ মানুষের সঙ্গে ঈদের নামাজে অংশ নেন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন ও ঈদের শুভেচ্ছা জানান সাধারণ মানুষকে বিধায়ক মোশাররফ। পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও শুভেচ্ছা জানান বিধায়ক মোশাররফ হোসেনকে এদিন ঈদগাহ ময়দানে।
100 টাকা করে চেয়েছি। আমার বলছে, ভাই, 100 টাকা দরকার। বলছে, না না।
কি আপনারা জানেন? তখন এই ভারতবর্ষ ছিল। জাতির জনক মোহনদাস করমচাঁদ মহাত্মা গান্ধী, তিনি খুব নরম মানুষ।
ছবি তুলে নিন।
200 টাকা, 200 টাকা না? হ্যাঁ, 100 100 করে 2 টাকা। এই 3 টাকা নিয়েছেন।